আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে আমার মেয়ের স্কুলের সামনের জায়গা। আমার মেয়ের স্কুলটা হচ্ছে শাহিন স্কুল, রেজিস্ট্রিপাড়া। আমার মেয়ের স্কুলের সামনের অংশে দেখতে পারতেছেন বিভিন্ন মামারা বসে বিভিন্ন কিছু বিক্রি করছে। এখানে ঝালমুড়িওয়ালা মামা আছে, এখানে ফুচকাওয়ালা মামা আছে, এখানে সবজিওয়ালা মামা আছে, আইসক্রিমওয়ালা মামা আছে। এখানে যে এটা দেখতে পারতেছেন, এটা সিঙ্গারা সমোসা পুরিওয়ালা মামা। এখানে বিভিন্ন ধরনের মামা আসে প্রতিদিন। এখানে অনেক ভালো বেচাকিনি হয় তাদের, যেহেতু এখানে স্কুলের সামনে, স্কুলের ছোট ছোট বাচ্চারা এগুলি কিনে খায় বা বিভিন্ন ধরনের ভাবিরা ওখান থেকে নানা ধরনের জিনিস কিনে। এখানে আরও কয়েকটা মামা আসে, তারা হচ্ছে হাঁড়ি পাতিলওয়ালা মামা। তারপর কিছু হচ্ছে কাপড় চোপড় নিয়ে আসে ভ্যানে করে, কাপড় চোপড়ওয়ালা মামা। তো তারা আজকে আসেনি, তাই দেখতে পাননি। তারপর বাসায় ফিরে আসলাম। বাসায় ফিরে কিচেনে এসে এই যে কি রান্না করব সেগুলো আমি কেটে রেডি করে নিলাম। আজকে রান্না করব আমি পটল ভাজি আর পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে। এই যে পেঁপেগুলি আমি চোচা চেঁচে নিয়ে তারপর আমি পরিষ্কার করে ধুয়ে তারপর লম্বা লম্বা ফালি করে নিয়েছি। আর সে ফালিগুলোকে আমি হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাখিয়ে। এগুলো দিয়ে মাখানো হয়ে গেলে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর সেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি কিছুটা তেল। আর তেলটা গরম হওয়ার জন্য আমি কিছুক্ষণ সময় দিয়েছিলাম। আর এই সময় গরম হওয়ার কিছুক্ষণ পরেই আমি এই পটলগুলোকে দিয়ে দিলাম এই ফ্রাই প্যানে। এই পটলগুলো আমি একটু চিকন করে নিয়েছি, তার কারণ হচ্ছে এই পটলগুলো একটু বেশিরভাগ মোটা ছিল। এই মোটা থাকার জন্য আমি মাঝখানে আরেকটি করে ফালা দিয়েছি, মানে আমি একটি পটলকে চার ফালা করেছি, চার পিস করে তারপর আমি ভাজি করেছি। তো এই তো পটল ভাজি করা আমার হয়ে গেছে। এখন আমি এই পটলগুলোকে নামিয়ে নিব। এই যে পটলগুলো নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো পটল ভাজি হওয়ার পর আমি পেঁপের তরকারিটা রান্না করব। পেঁপের তরকারি রান্না করার জন্য আমি প্রথমেই মাছ ভাজি করে নিচ্ছি। যে প্যানে আমি পটল ভাজি করেছিলাম সেই প্যানে আমি মাছ ভাজি করলাম তরকারিতে দেওয়ার জন্য। আর তরকারি বসানোর জন্য একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছিলাম। সেই প্যানে আমি কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। ভাজাটা যখন কিছুটা হয়ে আসবে, মানে পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসবে, পুরাটা একদম ব্রাউন কালার হবে না, একটু সামান্য নরম হবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে আদা বাটা এবং রসুন বাটা। এগুলি কাঁচা গন্ধ যে পর্যন্ত না যায় পর্যন্ত আমি হালকা করে ভেজে নিব।
এই যে ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। আমি একে একে এখানে সব মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি লবণ, তারপরে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলি আমি দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো কষানোর জন্য আমি কিছুটা পানি দিয়ে কষিয়ে নেব। এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে আমি মশলাটা কষানো হওয়ার পর পেঁপেগুলো আমি এখানে ছেড়ে দিলাম। পেঁপেগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই তো আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন বা শুনছেন, সবার কাছে অনুরোধ করি আমার এই চ্যানেলটি একটি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এই যে আমার কষানো শেষ হয়ে গেছে তরকারি। তো তরকারিতে এবার আমি ঝোল দিয়ে যে মাছগুলি ভেজে রেখেছিলাম, আমরা যেহেতু মানুষ তিনজন, শুধু দুপুরবেলায় খাবো, রাতে আবার রুটি বানাবো, তাই মাছের পিসটা কমিয়ে দেওয়া হয়েছে। মাছ 3 পিস দিয়ে আমি তরকারিটা রান্না করে নিলাম। এই যে ফাইনালি আমার তরকারি হয়ে গেছে। আমি চুলাটা এখানে অফ করে দিয়েছি। আপনারা কিভাবে তরকারি রান্না করেন আমাকে জানাতে পারেন। আর এখন দেখাবো আমি কিভাবে অ্যালোভেরা জেল তৈরি করি। আমি স্কুল থেকে আসার সময় 3টা অ্যালোভেরা পাতা নিয়ে এসেছিলাম, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি ছিলে নিয়েছি। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম বরফের মতন দেখা যাচ্ছে। তো সেগুলোকে আমি ব্লান্ডার করলাম। ব্লান্ডার করার পর সেখানে আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি ভিটামিন ই ক্যাপসুল। এখানে 3টি পাতার জন্য আমার 3টি ক্যাপসুল লাগে, কিন্তু আমার কাছে ক্যাপসুল আর ছিল না, যে কারণে আমি 2টা দিলাম। আর এখানে ভিটামিন এ ক্যাপসুল 2টা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 2 চামচ নারকেল তেল। এই নারকেল তেল আর ভিটামিন ই ক্যাপসুল দুটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এটি মিশিয়ে বেশ অনেকটা সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না এই উপকরণগুলি এই অ্যালোভেরা জেলের মধ্যে মিশে না যায় ততক্ষণ আমি এইগুলোকে নাড়াচাড়া করব। এই যে দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমি এগুলোকে একটা ডিব্বায় করে একটা ঢাকনাওয়ালা কৌটা, কাঁচের কৌটায় আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এখানে 2 মাস আমি ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।